গতকালকেই এসএলএসটির আমাদের এডুকেশন বিষয়ের পরীক্ষা হয়েছে। সত্যি প্রশ্নপত্র যা হয়েছে তা নিয়ে যত কম বলা যায় ততই মঙ্গল, কারণ আমরা জানি মূল্যায়নের উদ্দেশ্য হয় শিক্ষার্থী কতটা জানে সেটা বিচার করা, কিন্তু প্রশ্নপত্রের একটা মনে হচ্ছে উদ্দেশ্যটা যেন যেন শিক্ষার্থীরা কতটা জানে না আমরা সেটা জানবো, এরকম একটা চেষ্টা মনে হয়েছে। এটা আমার ব্যক্তিগত মত, মনে হচ্ছে সব প্রশ্ন নয়, কিছু প্রশ্ন মানে দেখি ছেলেমেয়েরা কী কী জানে না সেটা যাচাই করব, কী কী জানে সেটা যাচাই করার উদ্দেশ্য হয়তো ছিল না, কিছু প্রশ্ন সেটা এমনভাবে সেট করা হয়েছে। তবে যারা করেছেন প্রশ্ন তারা অনেক জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি, নিশ্চয়ই তারা যেগুলো ভালো বুঝেছেন সেটাই করেছেন, সেটা নিয়ে এখন সমালোচনা করা সম্ভব নয়। আর তার আগে এটা নিয়ে বলবার আগে কাট অফ এটা নিয়ে বহু প্রশ্ন আছে, চেষ্টা করবো উত্তরগুলো দেবার। প্রথমে আমি যেটা বলবো, যারা এই Pran Sir ইউটিউব চ্যানেলের সাথে থেকে প্রস্তুতি নিয়েছেন, যতটুকু যা সফলতা, যে যতটুকু সফল হয়েছেন তার সব কৃতিত্ব তার নিজের, আপনারা খেটেছেন তাই জন্য হয়েছেন। এবং যতটা পরীক্ষার হলে যে ব্যর্থ হওয়া গেছে, যে কটা উত্তর পারা যায় বা যতটুকু ব্যর্থতা, তার সম্পূর্ণ দায় এই আমার। অবশ্যই নিশ্চয়ই আমি কোথাও ব্যর্থ হয়েছি টোটাল সিস্টেমের সাথে, তাই হয়তো আপনাদের পরীক্ষাটা আরও ভালো হওয়ার জায়গায় নিয়ে যেতে পারেন। অর্থাৎ ব্যর্থতার দায়টা নিশ্চয়ই সম্পূর্ণ সম্পূর্ণ এক এবং একজনার, সেটা আমি। আর যেটুকু সফলতা তার কৃতিত্ব প্রত্যেকে নিজের, এবং নিজেরা প্রচুর পরিশ্রম করেছেন, একটা লড়াই দৃঢ়ভাবে যেভাবে লড়েছেন সত্যিই কুর্নিশ জানাই আমি। কিন্তু হতাশ আমরা হয়ে যাচ্ছি, এইটা হব না। কেন এই মুহূর্তে এত তাড়াতাড়ি হব না? প্রথমত হচ্ছে প্রশ্নর মান খুবই খারাপ ছিল, এটা সবাই জানি। অ্যান্সার কি আমিও কালকে বলেছি অ্যান্সার কতগুলো, তার মধ্যে অনেক ভুল ভ্রাল আছে, তাড়াহুড়ো করতে আমারও প্রশ্ন কালকে এমনি ব্যস্ত ছিলাম, বাইরে ছিলাম সারা দিন, তাড়াহুড়ো করে করলাম, দুটো প্রশ্নর ক্ষেত্রে দেখলাম ভুল বোঝাবুঝি হয়েছে আমার। যাই হোক, আমি এই উত্তরটাকে এতটা গুরুত্ব দেব না। আমি কালকেও বলেছি ওই ভিডিওটাতে যে এই প্রাণ চক্রবর্তী বা এক্স ওয়াই জেড বহুজনা বলছেন, এই উত্তরগুলোকে কেন গুরুত্ব দেব না? সব ক্ষেত্রে বহু প্রশ্ন এমন আছে, ওই অনেকে দেখছিলাম কমেন্ট করছেন, যে প্রশ্ন করছে সেও তো জানে না উত্তর কোনটা হবে। ব্যাপারটা মজার ছলে হলেও কিছু ক্ষেত্রে যে একেবারে ফেলে দেওয়া যায় তাও না, অর্থাৎ কোন উত্তরটা তারা নেবে সেটা এখন জানা বা বোঝাটা অনেক ক্ষেত্রে বড় দায়। ফলে এসএসসি তাদের ওয়েবসাইটের অ্যান্সার কিটা দেবে, সেই অ্যান্সার কিটা পাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করা, ধৈর্য ধরাটা সবচেয়ে বড় ব্যাপার, এতটা হতাশ না হয়ে সে অ্যান্সার কিটার সাথে আপনার যে ওএমআর শিটটা আছে সেটা মিলিয়ে তারপরে আপনারা সেটাকে ঠিক করুন, স্কোরটা মানে যাচাই করুন যে আপনার স্কোর কত হয়েছে। আর প্রশ্ন এই খারাপ হওয়ার কারণে দেখলাম অনেকেই টেনশানে চাপে যে প্রশ্নটা আমি বারবার বলেছি যে নেগেটিভ প্রশ্নগুলো একটু ভালো করে ভাববেন। অনেকেই দেখছি নেগেটিভ প্রশ্ন কয়েকটা দিয়েছে এবং জানা জিনিস খুব ভুল করে এসেছে। যেমন একটা উদাহরণ জাস্ট দিচ্ছি, যেমন ওই যে মনোযোগের বোধহয় একটা এসে না যে ব্যক্তিগত নির্ধারক নয়, অনেকেই সেটা চাহিদা আগ্রহ টাগ্রহ যা যা আছে এগুলো দিয়েছে, অথচ নয় বলেছে মানে বস্তুগত উদ্দীপকটা বাহ্যিক উদ্দীপকটা দেখতে হবে। এক কথায় তীব্রতা খুব সহজ প্রশ্ন, কিন্তু কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের গুলিয়ে গেছে। অনেকেই আপনারা বা তোমরা কমেন্ট করেছো চারটে পাঁচটা ছটা যা কমন প্রশ্ন সেগুলোও গুলিয়ে চলে এসেছি। এটা খুব মানে নার্ভটাকে আমরা সুস্থ রাখতে পারিনি, এর জন্য সম্পূর্ণ দায় আমাদের নয়। যে লেভেলের প্রশ্ন হয়েছে ওই রকম দশ পনেরোটা প্রশ্ন দেখার পরে এটা হয়ে যায়। এসএসসির ইতিহাসে এই ধরনের প্রশ্ন বোধহয় দেখা হয়নি, এতটা এইরকম প্রশ্ন হয় না সাধারণত। এবার এখানে আমি আর একটা কথা কিন্তু বলবো, প্রথম দিকের ভিডিওগুলোতে বা সব ভিডিওতে প্রায় আমি আগে বলেছি যে আমাদের প্রথমে তোমরা যখন বলতে স্যার এমসিকিউ এমসিকিউ, তখন আমি এমসিকিউ করাতাম না। এমসিকিউ করানোরটা এত প্র্যাকটিসের পক্ষেই আমি নই, আগেও বলেছি। কিন্তু পরিস্থিতি সময়ের সাথে আমাদেরকে পাল্টাতে হয়, বদলাতে হয় চিন্তাধারার সাথে। কারণ একটা জিনিস কিন্তু আমাদের আবারও শিখিয়ে দিয়ে গেল, থিওরির কোনো বিকল্প নেই। বোধমূলক প্রশ্ন বেশি এসে, বোধমূলক প্রশ্নর ক্ষেত্রে কিন্তু আমাকে তত্ত্ব যদি না জানা থাকে খুব হার্ড হয়ে যাবে। এখানে তোমাদের ত্রুটি, তোমাদের সমালোচনা করছি একদম এটা ভেবো না, কিন্তু আমাদের তো যে কোনো পরিস্থিতির থেকে কিছুটা শিক্ষা নিতে হবে। আমরা যদি আজকের পরিস্থিতি থেকে না শিখি কালকে একই সমস্যার সমস্যায় পড়বো। সেইখান থেকে আমি বলছি, কিন্তু কথাটাকে উল্টোভাবে দয়া করে নেবেন না কেউ। আমাদের কিন্তু আমি আবারও বলছি, ব্যাক টু টেক্সট বুক। এই সমস্ত চটি বই ছাড়ুন, ওই প্রাণ চক্রবর্তী, Pran Sir, অমুক তমুক কে কতগুলো এমসিকিউ দিচ্ছে ছাড়ুন একদম। আমি অন্যের সমালোচনা করব না, সেটা রাইট নয় আমার, আমি আমারটুকুই করব। আরও অনেক সমালোচনা করা উচিত, করতে পারছি না, আপনারা করবেন সেটা আমি মাথা পেতে নেব। কিন্তু যেটা আমি আবারও বলবো, back to text book, text বুকে ফিরে চলুন। অধ্যায় ধরে ধরে টেক্সট বুক প্রত্যেক আপনাদের কালেকশানে আছে, না থাকলে এই সময়ের মধ্যে কিছু কালেকশন করুন, শুরু করুন এখন থেকেই। নেট সেট আছে, আপার প্রাইমারি সামনে হয়তো বেরোবে, সেখানে আমাদের একটা প্লাস পয়েন্ট আছে এডুকেশনের, যেটা সিডিপিটা আমরা এগিয়ে থাকবো, আমরা ওইখানটায় আমাদের স্ট্রং করে নিতে হবে, বা অন্য অন্যর ক্ষেত্রেও যা আছে এই জায়গাটা কিন্তু রেডি করুন, এখনও কিন্তু সময় আছে। দশ বছর পর একটা পরীক্ষা হলো, সেটা নিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি ছিল, অন্যান্য সাবজেক্টে কী হয়েছে আমি জানি না, কিন্তু শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে যেটা বুঝলাম, আমি নিজেও প্রশ্নটা দেখে অনেকটাই হতাশ, বলতে বাধ্য হচ্ছি কথাটা। প্রশ্নটা সহজ কঠিনের প্রশ্ন এখানে আমি আনছি না, এটা কঠিন হয়েছে সহজ হয়েছে সেটা তো হয়েইছে, সেটা তো সবাই বুঝতে পারছি, কিন্তু আমার প্রশ্ন যেটা, যে প্রশ্নটা ভালো হতে পারতো, প্রশ্নটা আরও ভালো হতে পারতো। আপনারা যারা এখানে রয়েছেন তারা অনেকের চেয়ে ভালো প্রশ্ন সেটার হতে পারতেন, কিন্তু যেহেতু যারা করেছে তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার কোনো যোগ্যতা আমার নেই, সেটা তুলছি না কোনো দিনই না, কিন্তু প্রশ্নটা আরও ভালো হতে পারত। এর মানে অন্যান্য গুণগুলো আরও বেশি ভালো হতে পারতো। আমার আমি একটা প্রশ্ন ক্লাসে প্রায় প্রতিটা ক্লাসে বলতাম যে দেখবেন আমাদের এমন পাঁচটা ছটা প্রশ্ন আসবে যেগুলো নিয়ে চ্যালেঞ্জ হবে। বলুন তো আমাদের হয়েছে না? চ্যালেঞ্জ আসার মতন প্রশ্ন হয়নি। সবচেয়ে আমার বাজে লাগলো দেশে এত কিছু হলো, ঢাকা শেষ পর্যন্ত আমাকে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নকেই দিতে হবে। আমার ঢাকা নিয়ে কোনো ঢাক গুড়গুড় ব্যাপার নেই, কিন্তু আমাদের বর্তমান যে ভারতবর্ষ রয়েছে সেই ওইখানে আমি যদি আপনার যে শ্রীরামপুর মিশন থেকে সার্জেন্ট প্ল্যান পর্যন্ত আঠারোশো সাল থেকে শুরু করে উনিশশো চুয়াল্লিশ, এই একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরে এত কিছু ঘটে গেল, আমাকে সে ঢাকা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতে যেতে হলো। এটা দুর্ভাগ্যের ছাড়া আর কিছু না। হতাশ হয়েছে আমি এই প্রশ্নটা বিশেষ করে। আমাকে ঢাকা যেতে হলো, আমার দিল্লি হিল্লি কলকাতা মুম্বাই মাদ্রাজ চেন্নাই এত কিছু এত ঘটনা ঘটে গেল, আমি প্রশ্ন খুঁজে পাইনি এখানে। আমি এখানে আমার ঢাকা একটা বড় ব্যাপার, দশ বছর পর পরীক্ষার এই হাল, এটা সত্যি খুব আমি আমি কাল রাতে ঘুমোতে পারিনি কিছু প্রশ্ন কিছু অবস্থা, ছাত্রছাত্রীদের পরিস্থিতিগুলো ভাই বোনদের পরিস্থিতিগুলো দেখে খুব হতাশ হয়েছি। কিন্তু হতাশ হওয়ার জায়গা আমাদের তো হলে হবে না, থেমে থাকার জন্য লাইফ নয়, লাইফটাকে থেমে থাকা যাবে না। অনেকেই সহজ উত্তরগুলো এই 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 ঢাকার এই এর তালে পড়ে ভুলভাল করে এসছি অনেক সময়, অনেক প্রশ্নই দেখছিলাম ভুল হয়েছে অনেকের, ঠিক আছে। এবার এগুলো তো শেষে কি হবে, এগুলো চ্যালেঞ্জ হবেই, চ্যালেঞ্জ হওয়া মানে আবার ঝামেলা। এবং একটা কথা জানি না এসএসসি সেটাই হয়তো চাইছেন কি না। আর এডুকেশনের যে লাইফে এই প্রশ্নটা সত্যি একটা মাইলস্টোন হতে পারে। কাট অফ কী হতে পারে সেটা নিয়ে না বহু প্রশ্ন, বহুজন বিচার বিশ্লেষণ করে পোস্টমর্টম করে রিপোর্ট বের করে দিয়েছে, কিন্তু রুগী মরেইনি। মানে পোস্টমর্টম করে আমার সব বেরিয়ে গেছে, এই কারণে আত্মহত্যার দিকে আমি বেঁচেই আছি, এরকম একটা পরিস্থিতি হচ্ছে। আগেই কাট অফ মার্ক নিয়ে এই মুহূর্তে বলা যাচ্ছে না কেন, অ্যান্সার কিটা যদি আমি না দেখি, আপনি না দেখেন, অন্তত চার পাঁচটা প্রশ্নর ক্ষেত্রে তো কোন উত্তর কী হবে বোঝা দায় হয়ে যায়। তিনটে চারটে তো একদম হাতে গুনে, যেমন ওই যে আপনার এই দেখো মনে পড়ছে না, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার শিক্ষার কাঠামোটা কোন অ্যাঙ্গেল থেকে তারা ধরবে, এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবেই অনেক সমস্যা আসবে। ফলে আমি যেটাকে প্লাস ধরে আছি সেটা মাইনাস হতে পারে, আমি যেটা মাইনাস ধরে আছি এরকম তিনটে আমার প্লাস হয়ে যেতে পারে। ফলে কাট অফ মার্ক নিয়ে আগেই এত হতাশা। তবে ওভারঅল যা পরিস্থিতি আমার মনে হচ্ছে যে বা যারা এই প্রশ্নে চল্লিশ প্লাস আছে তারা একটু আশাবাদী থাকাই যেতে পারে। আর যারা পঁয়তাল্লিশ পঞ্চাশ স্কোর করে আছে, অনেকে কমেন্ট টমেন্ট করেছেন, তাদের তো আমি বলবো অবশ্যই মানসিক প্রস্তুতি নিতে থাকুন।
ইন্টারভিউ ভাইভার জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। তবে তারপরেও একটাই কথা বলবো, এসএসসির অ্যান্সার কিটা মিলিয়ে দেখুন, তারপরে সিদ্ধান্ত নিন। যাই হোক, হতাশ হবার মতন অনেক কারণ আছে, আমি সবসময় হতাশ না হতে বলি, তারপরে আজকে বলতে বাধ্য হচ্ছি যে হতাশ হওয়ার মতন অনেক কারণ আছে, এটা ঠিক কথাই। তারপরেও হতাশ আমাদের ঘুরে দাঁড়াতে হবে, একটু অপেক্ষা করুন। এসএসসির অ্যান্সার কিটা আপনার একা খারাপ হয়নি পরীক্ষাটা, যখন সবার খারাপ হয়েছে তার মানে আপনার একা প্রস্তুতি খারাপ এটা ভাববেন না। ওভারঅল খুব ভালো হয়েছে এই সংখ্যাটা কিন্তু খুব কম আমি অন্তত দেখলাম আমার পরিচিত মহল থেকে, আপনাদের মধ্যে থেকে, ফলে আগের থেকে এতটা হতাশ হবেন না। এই জন্যই কাট অফ মার্কটা হয়তো এটাও হতে পারে সবচেয়ে বেশি হার্ড প্রশ্ন যেহেতু ডিফিকাল্ট হয়েছে, কাট অফ মার্কটাও সবচেয়ে লো হলো। অনেকে যেটা বলছেন তিরিশ পঁয়ত্রিশ, অবাক হব না, আশ্চর্য হব না পঁয়ত্রিশে যদি নেমে যায়, অবাক হওয়ার বা আশ্চর্য হওয়ার মতন কিছু নেই। তবে আমি এখনও কাট অফ মার্ক নিয়ে ওই শূন্যে ঢিল ছুঁড়ে আন্দাজে কোনো কথা বলার পক্ষে নই। শেষবার আবারও বলছি, আপনারা যতটুকু যা অ্যাচিভ করেছেন সব কৃতিত্ব আপনার নিজের, নিজেরা যে হারে খেটেছেন সত্যি। এবং আমার সাথে ক্লাস করার পরেও, আমরা একসাথে ক্লাস করার পরেও এই যে যে ব্যর্থতা, যে গ্যাপটা রয়ে গেছে, তার সম্পূর্ণ দায়টা আমি মাথা পেতে নিচ্ছি এবং সম্পূর্ণ দায়টা এই Pran Sir এর, প্রাণ চক্রবর্তীর। এক হাজার বার আমি স্বীকার করছি। সবার জন্য আবারও সেই শুভকামনা রয়েছে। জানি না আমার শুভকামনার কতটুকু মূল্য আছে, তবুও বলছি শুভকামনা রয়েছে। সবার ভালো হোক, ভালো থাকুন, হতাশ হবেন না। আবারও বলছি, পজিটিভ চিন্তা করুন, ভালো থাকুন।